আর হব কি? পাগল হতে আর
এই রাস্তায় বলছিস কেন?
বাকি আছে। আমি হয়েছি পাগল, আর হব কি? পাগল হতে আর বাকি আছে কি?
আমি হয়েছি পাগল, আর হব কি? পাগল হতে আর বাকি আছে কি?
হরি বলে বাহু তুলে ডাক সারে গোটা পাগল। নিমে নিমে শিবে বাসর ঘরে করে গো, বাসর ঘরে করে গো।
ওরে হরি বলে বাহু তুলে ডাক ছাড়ে ওরে পাগল। নিমে নিতে শিবে বাবা, বাসর ঘরে করে গো, বাসর ঘরে করে গো।
হায় রে হরি বলে বাহু তুলে ডাক সারে গোটা পাগল। পাগল। নিমে নিতে শিবে বাবা বাসর ঘরে করে গো।
হরি বলে বাহু তুলে ডাক ছাড়ে হাতে পাগল। ওরে নিতে নিতে শিবে বাবা, বাসর ঘরে করে গো, বাসর ঘরে করে গো।
ওরে জুটে যত জাত পাগল, সবে বলে হরি বল।
জাত পাগল, সবে বলে হরি বল।
জুটে যত জাত পাগল, সবে বলে হরি বল।
জুটে যত জাত পাগল, সবে করে হরি বল।
বাজায় খোল আর মাদল, ভাব পাগল আর প্রেম পাগল।
খোল বাজায় খোল, জাত পাগল আর প্রেম পাগল।
বাজায় খোল আর মাদল, ভাব পাগল আর প্রেম পাগল।
ওরে বাজায় খোল আর মাদল, ভাব পাগল প্রেম পাগল।
পাগল হলাম তাই দেখি ও সখী,
পাগল হতে আর বাকি আছে কি সখী? পাগল হতে আর বাকি আছে কি? আমি হয়েছি পাগল, আর হব কি? পাগল হতে আর বাকি আছে কি?
আমার মন হয়েছে অন্য পাগল। ওখানে বাড়া বাবা কমে গেছে। বিষ্ণু তৈলে কি করে? ও সে মানে না গ্রহণের বেরি, সাই দরদ যা করে।
আমার মন হয়েছে হন্যে পাগল, বিষ্ণু তৈলে কি করে? ওরে সে মানে না গহনের বেরি, তাই দরদি কি করে? সাই দরদি কি করে?
ওরে এ করে সে করে, পাগল পাগল করে।
করে সে করে, পাগলে পাগল করে।
এ করে সে করে, এই পাগলে পাগল করে।
ওরে যে করে সে করে, পাগলে কি করে?
কেমন পাগল হয় আমারে, ঘরে পরে করে কি ও সখী?
পাগল হতে আর বাকি আছে কি? আমি হয়েছি পাগল, আর হব কি? পাগল হতে আর বাকি আছে কি?
হায় রে। আমার তারক কর্তা বললেন, আমি কিছুক্ষণ আগে যে কথা বললাম।
বিষ্ণু তৈলের কথা আমার কিছু করতে পারল না। তিনি বললেন পাগলে পাগলই করবে। তিনি বললেন মহাপ্রভুর ওই ভাব, সেই ভাবের থেকে যা করেছিলাম, দয়াল হরিচাঁদের আদর্শে যেদিন আমার সচক্ষে দর্শন করেছিলাম, আমার জীবনের সমস্ত কলুষ আমি করে দিয়েছি সাফ। আমার আর কিছু ভালো লাগে না, আমার একমাত্র হরি ছাড়া এ জগতে।
হরি বল হরি বল।
আমি ভেবে দেখেছি এ জীবনে আমার সমস্ত কিছুতে পরিপূর্ণ, অপূর্ণতা আমি পেয়ে গেছি। আমার সাধনা, আমার চেতনা, আমার গবেষণা, আমার আরাধনা, আমি সমস্ত কিছুর মূলে দেখেছি একমাত্র হরিগুরু চাঁদ ভিন্ন, ওই ভিন্ন আমার কাছে আর কিছু নাই। আমি পাই না, আমার যোগ সাধনা ভাব অবলম্বনে আর কিছু আসে না। তাই কর্তা বললেন, ওরে সাইজি যেদিন রাইজি বলে হাইসানে করে নিল, ওই গোপীর ভজন রাগের করো, আমি ঠাহর পেলাম সেই কালে।
ওরে সাইজি যেদিন রাইজি বলে
হাইসে
হাই সারে তারা নিলা,
গোপীর ভজন
ওরে গোপীর ভজন রাগের ঠাউর পেলাম সেই কালে, ওরে আমি ঠাউর পেলাম সেই কালে।
এই নদীবাসী সকলে ওরে পাগল হলো এককালে।
নদে বেশি সকলে পাগল হলো এককালে,
পাগলে পাগলে দল বেঁধেছে সকলে,
পাগলে পাগলে দল বেঁধেছে সকলে।
ওই দলে আর এই দলে সব দলে আমি থাকি ও সখী।
পাগল হতে আর বাকি আছে কি, পাগল হতে আর বাকি আছে কি?
হয়েছি পাগল।
ওই আমি হয়েছি পাগল, আর হব কি? সখী পাগল হতে আর বাকি আছে কি? সখী পাগল হতে আর বাকি আছে কি?
আমার তারক কি বললেন? তিনি বললেন, কৃষ্ণ প্রেমের নিম্নে গভীর ঊর্ধ্বের তার রয় না মোটে। আর আমার তারককর্তা বললেন, ওরে ঊর্ধ্বের তা গোপীর ভজন, আমি পাগল হলাম তাই শুনে। পাগল বিহারি পাগল রসরাজ সিন্ধু পানে।
ওরে ঘুরে তা গোপীর ভজন, পাগল হলাম তাই শুনে। ওরে অটল বিহারী পাগল, পাগল রসরা সিন্ধু পানে, হুজুরে রসরা সিন্ধু পানে।
ওরে সোমরস অন্বেষণে পাগল গোপীর বিহনে,
হুজুরে সমরাস অন্বেষণে
পাগল গোপীর বিহনে।
পাগল গোপীর প্রেম ঋণে।
কেমন কথা বলে গেছে দেখেছো? একটু ছোট বাবা, এই জায়গাটা একটু না বললে নয়। আবার তারককর্তা লিখলেন, আমি দেখেছি ঊর্ধ্বের তা গোপীর ভজন। আমরা একটা কথাকে বিভিন্ন জন বিভিন্ন ভাবে ভাব বিশ্লেষণ করি, আর তিনি হচ্ছেন রসরাজ, রসরাজ তারক সরকার। একটা মানুষকে রসরাজ হতে গেলে রসের সন্ধান জেনে রসের পরিপূর্ণ না হলে সে তো রাজা হতে পারে না। তাহলে এটা ঊর্ধ্বে, সে ঊর্ধ্বের এটা গোপীর ভজন কখন? আজকে একটা মানুষ যখন হরিনামে মাতোয়ারা হয়ে সে পাগল পাড়া হয়ে যায়, যখন তার নিম্ন গতি ঊর্ধ্বে যায়, তার জীবনের ধারা পরিবর্তন হয়। তাহলে আমি এই যে রিপন পাগল দাঁড়িয়ে আছি, আমাকে দেখে সোজা মনে হচ্ছে, তাই রে বাবা? আমি যেদিন পাগল হব, আমার জীবনের পথ পরিবর্তন হবে। তাহলে ধারা যদি পাল্টে যায়, আমার ধারা প্রস্ফুটিত হবে, আমার জীবনের ধাঁধা কেটে যাবে, আমি ধুলায় ধূসারিত হব। এবং ধারা পরিবর্তন হলে আমার মাথা যদি নিচে যায়, নিচের মুখ যদি উপরে আসে, তাহলে আমি নিম্নগামী আর থাকলাম না।
পাঁচটা যে আত্মা, ভূতাত্মা কোথায়? গুহ্যদ্বারে। জীবাত্মা কোথায় থাকে? লিঙ্গমূলে। লিঙ্গমূলে বলি গুরুচাঁদ ঠাকুর, অন্য অন্য সম্প্রদায় বলে থাকে শিব বসে থাকে, তার সঙ্গে থাকে আরো 18 জন, এরা হয়ে এক মন, আমার করে পিতৃসত্তাকে কর্তন। তা আমি যদি হরি নামে বিশুদ্ধ প্রেমে আবদ্ধ হই, ধারা পাল্টিয়ে রই, আমার নিম্ন ধারা যদি ঊর্ধ্বগতি হয়ে যায়, তাহলে আমার জীবাত্মা ঊর্ধ্বমুখী হবে, পরমাত্মার সন্ধানী হবে। সহস্রারে এসে মিলন করতে গেলে মূলাধারে গুহ্যদ্বারের 2 আঙ্গুল উপরে, পুরুষঙ্গের 2 আঙ্গুল নিচে, 3.5 পেছে যিনি নিম্নগামী আছে তার নাম কুণ্ডলিনী। সেটা জাগৃত হবে অন্ধকার করে, তখন আমার কুতে অন্ধকার, রুতে আলো, জীবন হবে ভালো। কুতে পিতৃসত্তা, রুতে মাতৃসত্তা সম্ভব হবে। আমার রূপ অন্ধকার থেকে আহ্লাদিনী ধারণ করে সহস্রারে ধাবিত হলে আমার নাভির উপরে হাওয়ার নিচে পানি, মাঝখানে আগুন যায়। এই মাঝখানে মাঝে আমাকে ধরে রেখেছিল। এখানে আগুনের গন্ধ, আত্মা রামেশ্বর আছে, এখানে পরমাত্মা, এখানে আত্মা রাম। এই জলের থেকে যে আমার জন্ম হয়েছিল, জলকে রসায়ন করে রস করলো, আর এই আগুনকে সম্ভব করার জন্য তিনি আমার ষটচক্রকে মন্থন করলেন। আর এদিকে যে আছে আমার হাওয়াটা দিয়ে আয়ুর সঙ্গে বায়ুর সঙ্গে সম্প্রীত দিয়ে আমাকে বাঁচিয়ে রাখলো। আমার তারককর্তা বললো, একবার হরি নামে তুমি ঊর্ধ্বগামী হও, তোমার আর কিছু লাগবে না। সাধুর বাজার বেদ বেদান্তের পার, সৃষ্টি ছাড়া বেদ ছাড়া সাধুর বাজার। তাই বাজারে যদি যাই আমি নিম্নগামী হব না, আমার অত কিছুর প্রয়োজন আর পড়ে না। তাই তো বাবা, তাই বললেন, ওরে ঊর্ধ্বে রেতা গোপীর ভজন, পাগল হলাম তাই শুনে, অটল বিহারী পাগল রসরাজ সিন্ধু পানে।
ওরে ধরে তা গোপী ভজন, পাগল হলাম তাই শুনে, ওরে অটল বিহারী পাগল, রসরা সিন্ধু পাগল, ওরে রসরা সিন্ধু পাগল।
ওরে সমরাজ অন্বেষণে পাগল গোপীর বিহনে,
ওরে সমরাস অন্বেষণে পাগল গোপীর প্রেমী রে,
বাঁচিনে মরিনে কি করিতা বুঝিনে,
ওরে বাঁচিনে মরিনে কি করে তা জানি রে,
আমার আর্য ধনের কার্য কি ও সখী,
পাগল হতে আর বাকি আছে কি? আমি হয়েছি পাগল, আর হব কি সখী? আমি পাগল হতে আর বাকি আছে কি সখী? পাগল হতে আর বাকি আছে কি?
তাহলে একটা মানুষ যদি এই রসকে আস্বাদন করে, বাবা সময় নাই তো, জ্বালাটাই এই জায়গায়, আমি অসময় এসে পড়েছি। আমার তারক বললেন যে গোপীর প্রেম আস্বাদন করে ঊর্ধ্বগামী হয়েছি, রস পেয়েছি। কি রস? সোম রস। আমার অশ্বিনী কর্তার গানে বললেন বাম দক্ষিণের রবি সোম, অনুকূল আর প্রতিকূল দুটো নাকে, এইদিকে হচ্ছে অনুকূল, এইদিকে হচ্ছে প্রতিকূল। এটা সোম, এটা রবি, বাম দক্ষিণে রবি সোম। এর মধ্যস্থলে ইরা পিঙ্গলা সুষমা। এই সুষমার ভিতরে রয়েছে একটা নারী, তার কমলিনী চিত্রা। চিত্রার ভিতরে রয়েছে একটা নারী, সেটা হচ্ছে কুহু। এই কুহু নারীর ভিতর দিয়ে এই রসটা রসায়ন করতে হয়। সাধু যারা, রসিক যারা, যারা সূক্ষ্ম পাগল তারা খায়। যখন অশ্বিনী বলেছে নবদ্বারে তালা দাও, এই নয়টা দ্বারে যখন তালা মারে মণি কুঠায় আলো জ্বলে। এই রসের দ্বারাই প্রদীপ জ্বলে। যেমন ওই প্রদীপটা সন্ধ্যায় জ্বলছে, ওই রসের দ্বারা যারা মণিকুঠায় আলো জ্বললে সে অন্ধকারে আলো এখানে থেকে অস্ট্রেলিয়াও দেখতে পারে। আমার তারক বলল সমস্ত কিছু ত্যাগ করে দাও, এই ভাবধারা নিয়ে তুমি চলো, মানব জনম তোমার সার্থক হবে। বোঝা যাচ্ছে বাবা? তাই বলছেন, ওরে নিত্য ধামে গোপীর প্রেমে সহজ পাগল হরিচাঁদ, সেই পাগলের জন্য পাগল উন্মত্ত পাগল
ওরে নিত্য ধামে গোপীর প্রেমে সহজ পাগল হরিচাঁদ, ওরে সেই পাগলে মাত্র হল মাত্র পাগল গোলক চাঁদ, ওরে মাত্র পাগল গোলক চাঁদ।
পাগল চাঁদ খেপা চাঁদ, ওই রে আমার পাগল চাঁদ।
ওরে পাগল চাঁদ, খেপা চাঁদ, কই রে আমার পাগল চাঁদ?
এই পাগল চাঁদ, খেপা চাঁদ, কই রে আমার পাগল চাঁদ?
ওরে পাগল চাঁদ, খেপা চাঁদ, কই রে আমার পাগল চাঁদ?
ওরে তারক সান্তার জানে কি বোঝে কি ও সখী,
পাগল হতে আর বাকি আছে কি? ওরে পাগল হতে আর বাকি আছে কি?
আমি হয়েছি পাগল।
হরি হরি বল, হরি বল, হরি বল।
পাগল হতে আর বাকি আছে কি?
ওই আমি হয়েছি পাগল, আর হবে কি? পাগল হতে আর বাকি আছে কি? আর হবে কি? পাগল হতে আর বাকি আছে কি? সখী, পাগল হতে আর বাকি আছে কি?
আর হব কি? পাগল হতে আর বাকি আছে কি? পাগল হতে আর বাকি আছে।
হরি বল, হরি বল।